আসসালামু আলাইকুম। আজকে দেখাবো জর্ডান ফোর। তো এটা কালার দুইটা, তো দুইটা কালার দেখাবো, সম্পূর্ণ ব্ল্যাক কালার আর এই আরেকটা কালার। তো দুইটা প্রোডাক্টই দেখাবো, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। কালার কন্ট্রাস্টটা দেখবেন। আর জর্ডান ফোর এটা এটা খুব রানিং একটা প্রোডাক্ট। যারা এই পণ্যটা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এই পণ্যগুলো যারা সংগ্রহ করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের জন্য, ব্যতিক্রম ইউনিক পণ্যগুলাই নিয়ে আসি। তো এবারও নিয়ে আসলাম। তো সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি। তাছাড়া আমাদের কাছে লেডিস কালেকশনও পেয়ে যাবেন, বাচ্চাদের কালেকশনও পেয়ে যাবেন। চাইলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এর একটা কালার ব্ল্যাক কালার, এটাও সুন্দর। Jordan four Jordan four Jordan four total unique, full ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে কালার দুইটা এটার, এটা কালার দুইটা আমার কাছে আছে। তাছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন কালার থাকে, এটার পাঁচ সাতটা কালার থাকে। তো এখন বর্তমানে আমার কাছে দুইটা কালার আছে। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া আমাদের বিভিন্ন ধরনের কালেকশন আছে, ভাইরাল কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। বিভিন্ন ধরনের স্নিকার্স কালেকশন আছে, চাইলেও কিন্তু দেখতে পারেন। বিভিন্ন ধরনের রেড টেপ কালেকশন আছে, দেখতে পারেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো ইউনিক প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান একদম স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।